বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত। বর্তমানে তিনি মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং সেখানেই একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি মালয়েশিয়ান প্রবাসী 26 বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পাত্রের বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রের আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রের আইডি নম্বর হচ্ছে 226397। আবারও বলছি, পাত্রের আইডি নম্বর হচ্ছে 226397। আমাদের এই পাত্রের নাম মোহাম্মদ গোলাম মোস্তফা, তার ডাক নাম মোস্তফা। পাত্রের বয়স 26 বছর। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং সেখানেই একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। আমাদের এই পাত্রের গায়ের রং উজ্জ্বল শ্যামলা। স্ক্রিনে আপনারা আমাদের এই পাত্রের কিছু ছবি দেখতে পারবেন। আমাদের এই পাত্রের রক্তের গ্রুপ বি পজিটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে এবং নামাজ রোজা করতেই বেশি পছন্দ করেন। পাত্রের পছন্দের পোশাক হচ্ছে টি শার্ট এবং পাত্র যে কোনো ধরনের বাঙালি খাবার খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তার পরিবারে আছে পাত্রের একজন বোন, বোন অবিবাহিত। পাত্রের বোন বাংলাদেশের জয়পুরহাটে অবস্থান করছেন এবং পাত্র বর্তমানে মালয়েশিয়াতে একাই অবস্থান করছেন। তবে আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে বাংলাদেশের জয়পুরহাটে। জয়পুরহাটই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্র বড় হয়েছেন জয়পুরহাটে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে এই পাত্র জানিয়েছেন তিনি একজন সাংসারিক ও ধার্মিক পাত্রীকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চাচ্ছেন। পাত্র জানিয়েছেন পাত্রীর বয়স কমপক্ষে 18 থেকে সর্বোচ্চ 23 বছরের মধ্যে হতে হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং শুধুমাত্র অবিবাহিত পাত্রী যারা আছেন তারা আমাদের এই পাত্রর জন্য আবেদন করতে পারবেন। পাত্রীর উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্রী যারা আছেন তারাই আবেদন করতে পারবেন, তবে এইচএসসি কমপ্লিটেড হলে ভালো। গায়ের রঙের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি ফর্সা গায়ের রঙের অধিকারী পাত্রীদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীরাই আমাদের এই পাত্রর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবে, তবে প্রবাসী প্রস্তাব গ্রহণযোগ্য হবে না।
এই ছিল দর্শক আমাদের আজকের মালয়েশিয়ান প্রবাসী পাত্রের বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং পাত্রের ছবি দেখে যাদের ভালো লাগছে তারা এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বরটি সার্চ করুন এবং তার প্রোফাইলে প্রবেশ করে সেখানে কন্ট্যাক্টে ক্লিক করে তার মোবাইল নম্বরটি সংগ্রহ করুন এবং সরাসরি কল করে কথা বলুন আমাদের এই পাত্রের সাথে। এবং আপনারা যদি চান আমাদের মাধ্যমে সরাসরি পাত্রের সাথে যুক্ত হতে, তাহলে এখনই আমাদের পেজের হটলাইনে কল করুন সকাল 7টা থেকে রাত 9টা 30-এর মধ্যে, অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন, সেই সকল হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি কল করে বা মেসেজ করেও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাত্র কিংবা পাত্রীর সাথে সরাসরি যুক্ত হতে পারবেন। এই ছিল দর্শক আমাদের আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আপনার matrimonial অ্যাপসের যে অ্যাকাউন্টটি আছে সেটাকে আপডেট করবেন। প্লে স্টোর থেকে অ্যাপসটাকে আপডেট করবেন এবং অ্যাপসে আপনার যে ইনফরমেশনগুলো আছে সেগুলোকে আপডেট করবেন। তাহলে আপনার পছন্দ অনুযায়ী পাত্রপাত্রী খুঁজে পেতে আপনারই সুবিধা হবে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।